মানুষ, আমি নবী ঘোষণা করে দিলাম, এই দুনিয়ার মধ্যে যারা কোরআনকে মহব্বত করবে, যারা কোরআনকে ভালোবাসবে, আমি নবী ঘোষণা করে দিলাম, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাব। এই দুনিয়ার মানুষেরা রে, যারা এই কোরআনকে মহব্বত করবে, যারা এই কোরআনকে ভালোবাসবে, কালামুল্লাহ শরীফের সাথে যারা সম্পর্ক রাখবে, আমি আল্লাহ তাদের সম্মান পৃথিবীর জমিনে আমি বাড়াইয়া দিব। একবার চিল্লাইয়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ? কি বাড়াইয়া দিব? সম্মান বাড়াইয়া দিব। কালামুল্লাহর সাথে সম্পর্ক রাখলে আল্লাহ কি বাড়াইয়া দিব? ইয়ারফাউ বিহাযাল কিতাব, আপনার সম্মান এই কিতাবে বাড়াইয়া দিব। আরো জোরে বলি সুবহানাল্লাহ। বলে হুজুর, আমি তো কোরআন পড়তে জানি না, আমার কোরআনের অভিজ্ঞতা নাই, আমি কোরআন তেলাওয়াত করতেও জানি না, এই কালামুল্লাহ শরীফের মোহাব্বত আমি জানি না। বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়ে, যারা দুনিয়ার মধ্যে কোরআন শেখে, তাদের সাথে ওঠো, তাদের সাথে ওঠা বসা করো, তাদেরকে মোহাব্বত করো। ও বন্ধু, তাদেরকে যদি তুমি ভালোবাসো রে, তাদেরকে যদি তুমি মোহাব্বত করো, আমার আল্লাহ এই কালামুল্লাহ শরীফের সাথে সম্পর্ক রাখার কারণে তোমার সম্মান আল্লাহ তাআলা দুনিয়ায় বাড়াইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি না করি, আছে না নাই? কোরআন শরীফের কথা শুনলে চলে, মাদ্রাসার কথা শুনলে চলে, এমন মানুষ দুনিয়ার মধ্যে আছে না নাই? ভাই, খারাপ পাবেন না, অনুরোধ করে বলবো, বাইরে নবী বলে দিলেন, এই দুনিয়ার মধ্যে যারা কোরআন থেকে বিমুখ হবে, কোরআন থেকে দূরে থাকবে, কোরআন থেকে দূরে থাকবে, কোরআন থেকে দূরে থাকবে, কোরআন থেকে দূরে চলে যাবে, আমার নবী বলে দিলেন, ঘোষণা করে দিলেন, তাদের পৃথিবীর জমিনের মধ্যে সম্মান বাড়বে না, তাদের সম্মান লাহে লাহে নিচের দিকে চলে যাবে। কথা বলেন ভাই, ঠিক না?
যারা কোরআন থেকে বিমুখ হবে তাদের সম্মান কোনোদিন বাড়তে পারে না। কোরআনকে মহাব্বত করলে বাবা লাহে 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 দেখবেন আপনার সম্মান লাহে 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 আমার আল্লাহ তাআলা আগের থেকে উন্নত করিয়া দিছে।
একবার জোরে বলে সুবহানাল্লাহ। খারাপ পাইতেছেন আপনারা না কষ্ট পাইতেছেন? ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, তোমরা পৃথিবীর জমিনের মধ্যে মুসলমান হও। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে ঘোষণা করে দিলেন, তোমরা মুসলমান হও। আল্লাহ তাআলা 10টা গুণের কথা বলে দিলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় মুসলমান বান্দা বান্দি, ও ভাই, মুসলমান বান্দা বান্দি, আল্লাহ বলেন, তাহলে কি মুসলমান বললেই মুসলমান হওয়া যায়নি? শুধুমাত্র মাছ খালে, মাংস খালে মুসলমান হওয়া যায়নি, মাঝে মাঝে মাথায় টুপি পরলে মুসলমান হওয়া যায়নি, মাঝে মাঝে জুমার নামাজ পড়লে মুসলমান হওয়া যায়নি, মানুষ মরে গেলে জানাজার মধ্যে শরীক হইলে মুসলমান হওয়া যায়নি, মাজারের মধ্যে ঈদের নামাজ পড়লে মুসলমান হওয়া যায়নি। না বাবা না, মুসলমান হওয়ার জন্য আমার আল্লাহ আপনাদেরকে জানিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে 1 নম্বর হলো আমি আল্লাহর বিধান কালামুল্লাহ শরীফের প্রতি মোহাব্বত রাখো, আমি কালামুল্লাহ শরীফের সংবিধান অনুযায়ী জীবন কাটাও। 1 নম্বর হলো কিতাবুল্লাহ, 2 নম্বর হলো সুন্নাত রাসূলুল্লাহ। যারা এই দুটা বস্তুর উপরে ঈমান রাখবে, মোহাব্বত করবে, আমার আল্লাহ তাদের কি দুনিয়ার মধ্যে মুসলমান বলবে। আল্লাহ তাআলা বলে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, আমি তোমাদেরকে বললাম, তোমরা যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান না হবা, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান না হবা, ততক্ষণ পর্যন্ত মৃত্যুর আশা তোমরা করিও না।
কি বললে? যতক্ষণ পর্যন্ত
তোমরা মুসলমান না হবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ 1 নম্বর তোমাদেরকে বলে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনকে 1 নম্বর ভয় করো। বিশ্বাসী মুমিন বান্দা বান্দিরা, আমি আল্লাহকে তোমরা দুনিয়ার মধ্যে ভয় করো। আল্লাহ তাআলা এই কথা বলার পরে বলেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলা আরো তোমাদেরকে বলি, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান না হবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মৃত্যুর আশা করিও না।
কথায় কথায় বলি না যে আল্লাহ তাআলা এত বালা মুসিবত দিছে, মরে গেলেই ভালো হয়। কিন্তু মনে রাখবে, মরলে যে পার পাবেন সেটা কিন্তু কোনো নিশ্চয় নাই। দুনিয়ার শাস্তি আর কি শাস্তি,
মুসলমান না হয়ে যদি মরা যায়,
কবরে এর থেকে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হবে। কথা বলুন ঠিক না?
ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে প্রকৃত মুসলমান হইয়া মরো। আমার আল্লাহ তাআলা আরো বলে দিলেন, তোমরা দুনিয়ার মধ্যে ইমানদার হইয়া দুনিয়ার থেকে বিদায় হবা। 1 নম্বর মুসলমান বলো, 2 নম্বর তোমরা ইমানদার হবা। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, তোমরা যদি মুমিন হইয়া যাও রে, তোমরা যদি মুমিন হতে পারো, মুমিন যদি হয়ে যাও, এবার বলবেন মুমিন কারা? মুমিন হওয়ার জন্য আপনার উপরে সাতটা বস্তুর উপরে আপনার ঈমান রাখতে হবে। বিনা স্বার্থে, বিনা কথা, এই সাতটা বস্তুর উপরে আপনার মন মস্তিষ্ক রাখতে হবে। 1 নম্বর হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ তাআলা, আপনি সর্বপ্রথম বলতে হবে, আল্লাহ, আপনার উপরে ঈমান আনছি, কোনো শর্তে আমরা আনি নাই, কোনো লোভে আমরা আনি নাই, আপনাকে বিনা শর্তের মধ্যে আপনাকে বিশ্বাস করেছে, কোনো দুনিয়ার লোভে আমরা আনি নাই। আল্লাহ, দুনিয়ার মধ্যে যত বালা আসুক না কেন, কোনো বালার দিকে না তাকাইয়া, কোনো মুসিবতের দিকে না তাকাইয়া, আল্লাহ, আমরা তোমার উপরে ঈমান আনছি। ও আল্লাহ, আরো ঈমান আনছি। আল্লাহ, তোমার চারখানা আসমানি কিতাব আছে, তার উপরে ঈমান আনছি। আল্লাহ, তোমার পাঠানো ফেরেশতার উপরে আমরা ঈমান আনছি। আল্লাহ, ওই আখিরাতের দিনের উপরে আমার ঈমান আনছি। শুধু তাই না, আমাদের তকদিরের মধ্যে যা আছে, ভালো আছে, মন্দ আছে, তার উপরেও আমরা ঈমান আনছি। কোনো সন্দেহ করি নাই, কোনো আমরা অপবাদ দেই নাই। আল্লাহ, তুমি আমার তকদিরের মধ্যে ভালো দিয়েছো, তো আমরা মেনে নিয়েছি। আমার তকদিরের মধ্যে মন্দ দিয়েছো, তো আমরা মেনে নিয়েছি, আরো মেনে নিয়েছি। আল্লাহ, ওই কঠিন কিয়ামতের দিন হাশরের ময়দানে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আবার যে পুনরায় আপনি আমাকে উঠাবেন, তার উপরেও আমরা বিশ্বাস রেখেছি।
কথা বলুন, ঠিক না নাই?
এগুলা যদি আমরা মানতে পারি, তাহলে আপনাকে ইমানদার বলা হবে, আপনি একজন মুমিন হতে পারবেন।
এগুলা থাকতে হবে।
শুধুমাত্র ইমান আলী নাম রাখলে ইমানদার হওয়া যায়নি। মমিনদার মমিন বান্দা বান্দি হতে গেলে আল্লাহর সংবিধান মানতে হবে। ও ভাই, এগুলা বস্তু যদি আমাদের মধ্যে থাকে, আমার আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনের মধ্যে ইমানদার বলে ঘোষণা করবেন। একবার জোরে বলা যাবে নি ভাই, সুবহানাল্লাহ?
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের উপরে ঈমান রাখতে হবে। কেমন ভাবে ঈমান রাখতে হবে রে ভাই? বিনা শর্তে, বিনা কথায়, কোনো প্রশ্ন না করিয়া, কোনো বিদাবত না করিয়া আল্লাহর কালামুল্লাহ শরীফ যেখানে আসবে, আল্লাহর কালামুল্লাহ শরীফের শব্দ যেখানে আসবে, ওখানে কোনো প্রশ্ন করা যাবে না, ওখানে কোনো প্রশ্ন থাকবে না। বলে আল্লাহর বিধানের কথা আসছে, ডাইরেক্ট আমরা মেনে নিব। কথা বলেন ভাই, ঠিক না নাই? যারা কালামুল্লাহ শরীফের উপরে কোনো প্রশ্ন করবে না, যারা কালামুল্লাহ শরীফের উপরে কোনো প্রশ্ন করবে না, যারা নখ উঠাইবে না আমার আল্লাহর কাছে, তারাই হলো প্রকৃত ইমানদার। একবার জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ? আমার মুসলমান ভাইরা রে, এই কালামুল্লাহ শরীফের কথা আমার রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, এ দুনিয়ার মানুষ, এই কোরআন শরীফকে যদি তোমরা ভালোবাসো, এই কোরআন শরীফ যারা নিজে পড়বে আর অন্যজনকে পড়াইবে, আমার আল্লাহ তাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করে দিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ইন্না আফদালাকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নিশ্চয় যারা পৃথিবীর জমিনের মধ্যে কোরআন শরীফ পড়বে আর অন্যজনকে কোরআন শরীফ শিখাইবে, যারা কোরআন শরীফ পড়বে আবার অন্যজনকে কোরআন শরীফ শিখাইবে, আমার নবী ঘোষণা করে দিলেন, তারা হলেন পৃথিবীর জমিনের মধ্যে উত্তমের মধ্যে উত্তম, শ্রেষ্ঠর মধ্যে শ্রেষ্ঠ, ভালোর মধ্যে ভালো। তারা হলেন পৃথিবীর জমিনের মধ্যে অনেকে শ্রেষ্ঠ, যারা নিজে কোরআন পড়ছে আবার অন্যজনকে কোরআন শিখাইছে, নিজে করতে পারে না, এই কোরআনের জন্য পড়ার জন্য সহযোগী আগ বাড়াইছে, নিজে কোরআন পড়া জানে না, হাফিজদেরকে মোহাব্বত করেছে, নিজে কোরআনের আখর চেনে না, অন্যজনকে কোরআন শরীফ পড়ার জন্য একটা একটা কোরআন শরীফ কিনে দিয়েছে। ও ভাই, পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহর কাছে তারাই হলেন সর্বশ্রেষ্ঠ, যারা কোরআন শরীফ পড়ে আবার অন্যজনকে কোরআন শিখায় এবং কোরআন পড়ে অন্যজনকে পড়ার জন্য সুবিধা করে দেয়।
খারাপ পাইতেছেন আপনারা? কষ্ট পাইতেছেন? একবার জোরে বলা যাবে না লিল্লাহি তাকবীর?
ও ভাই,
এই দুনিয়ার মধ্যে বাস্তবত উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই। এই দুনিয়ার মধ্যে কোরআন শরীফের কত মূল্য। এই দুনিয়ার মধ্যে চণ্ডীগড় একটা জায়গা ছিলেন, ওই চণ্ডীগড়ের মধ্যে একজন মহিলা ছিলেন, টিউশন পড়াইতো ম্যাম, জেনারেল কিতাব পড়াইতো, টিউশন পড়াইতো, বিভিন্ন কাস্টের বিভিন্ন মেয়েদেরকে টিউশন পড়াইতো। পার্শ্ববর্তী একটা মেয়ে ছিলেন, তাকে টিউশন পড়াইতো। একদিন আসিয়া দেখে ওই নারী একটা মেয়ে আছে, তিনিও কলেজে ভার্সিটিতে পড়ে, তিনি প্রত্যেক দিন তার মেয়েকে শিখায়।